আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ক্লাসে আমরা প্রাথমিক গণিত চতুর্থ শ্রেণী এই বইটির পৃষ্ঠা নং পাঁচ এর তিন নংয়ের সমাধান করব। আগের ক্লাসেগুলোতে আমরা কিভাবে সাত অঙ্কের সংখ্যা পড়তে হয়, কথা লিখতে হয়, স্থানীয় মান নির্ণয় করতে হয় সেগুলো শিখে এসেছি এবং দুই নং পর্যন্ত সমাধান করে ফেলেছি। আর আজকের ক্লাসে আমরা তিন নং লিখব। দেখো তিন নংয়ে লেখা আছে সংখ্যায় লেখো, নিচে এক থেকে পাঁচ নং মোট পাঁচটি অঙ্ক রয়েছে। এখানে সংখ্যাগুলো কথায় লেখা রয়েছে, আমরা এই কথায় লিখে এগুলোকে সংখ্যায় লিখব। কিভাবে সংখ্যা লিখব? অঙ্ক ব্যবহার করে করে সংখ্যাগুলো লিখব। তো চলো আমরা শুরু করে দিই।
আমরা প্রথমে প্রশ্নটা তুলে নিই। তিন এর এক নং কি লেখা আছে সেখানে? আমরা প্রথমে সমাধান লিখব, তারপর প্রশ্নটা তুলি। কি লেখা আছে? পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার ছয় শত চৌত্রিশ। এখন এই সংখ্যাটা আমরা লিখব। কি লেখা আছে? পাঁচ লক্ষ। তাহলে লক্ষ পর্যন্ত আমরা প্রথমে বিন্দু নিই, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। লক্ষ পর্যন্ত নিলাম। এবার পাঁচ লক্ষ, তাহলে লক্ষের ঘরে আমরা পাঁচ লিখব। তারপর আছে তিয়াত্তর হাজার। আচ্ছা তিয়াত্তর হাজার, তাহলে তিয়াত্তর হাজার কীভাবে লিখবো? একক, দশক, শতক, হাজার। হাজারের ঘরে আর অযুতের ঘরে মিলিয়ে আমাদের তিয়াত্তর লিখতে হবে। তিয়াত্তর হাজারের মধ্যে কিন্তু কি কি আছে দেখো, খেয়াল করো, এখানে আমি একটু রাফ করছি। তিয়াত্তর কিন্তু সত্তর আর তিন যোগ করলে কিন্তু তিয়াত্তর হয়, তাই না? তা আমাদের সত্তর হাজার, দশ হাজার মানে হচ্ছে কি এক অযুত, আর সত্তর হাজার মানে সাত অযুত, তাহলে অযুতের ঘরে লিখবো সাত। তারপর আছে তিন হাজার, তার মানে হাজারের ঘরে লিখবো তিন। বুঝতে পেরেছ? তিয়াত্তরের মধ্যে আছে সত্তর আর তিন, সত্তর হাজার আর তিন হাজার মিলে তিয়াত্তর হাজার হয়। সত্তর হাজার মানে হচ্ছে সাত নিযুত, একক সাত অযুত, একক দশক শতক হাজার অযুত, তাই অযুতের ঘরে আমরা লিখব সাত। এরপর আরও তিন হাজার, তাহলে একক দশক শতক হাজার, হাজারের ঘরে আমরা তিন লিখলাম। আচ্ছা এরপর ছয় শত, আমরা শতকের ঘরে ছয় লিখব। আর চৌত্রিশ, চৌত্রিশ কি তিন দশ মানে দশকের ঘরে তিন আর চার একক, তিন দশ চার চৌত্রিশ। এ তো দেখো পাঁচ লক্ষ পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার ছয়শত চৌত্রিশ আমাদের কিন্তু এক নং হয়ে গেল। এরপর দুই নং এর যে প্রশ্নটা রয়েছে আমরা প্রশ্নটা তুলি প্রথমে। তিনের দুই নং, দুই নংয়ে কি লেখা আছে? একত্রিশ লক্ষ একত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শত ছত্রিশ, একত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শত ছত্রিশ, একত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয় নয়শত ছত্রিশ। আচ্ছা, এটার সমাধান আমরা কিভাবে করব? আছে একত্রিশ লক্ষ, একত্রিশের ভিতরে কি কি আছে? একত্রিশ যদি আমি বানাতে চাই, দেখো আমি একটু এই যে একটু নিচে রাফ করছি, আচ্ছা এই সাইডে একটু রাফ রাফ করছি। একত্রিশ লক্ষ, একত্রিশ কিন্তু ত্রিশ আর এক যোগ করলে একত্রিশ হয়, তাই না? তার মানে ত্রিশ লক্ষ আর এক লক্ষ মিলে হয় একত্রিশ লক্ষ। আচ্ছা, ত্রিশ লক্ষ, তাহলে আমাদের কোথা কোন ঘর পর্যন্ত দিতে হবে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত পর্যন্ত দিতে হবে। কেন? এক নিযুত মানে হচ্ছে দশ লক্ষ, আর এখানে ত্রিশ লক্ষ আছে, তাহলে আমাদের তিন নিযুত হবে, তাই না? এই যে তিন নিযুত আর আরও এক লক্ষ, তাহলে লক্ষের ঘরে এক দিব, ঠিক আছে? হলো কি একত্রিশ লক্ষ। তারপর আছে পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশে কি কি আছে? চল্লিশ আর পাঁচ। দেখো পঁয়তাল্লিশ যদি লিখতে চাই তাহলে কি কি লাগে আমাদের? চল্লিশ লাগে, আরও লাগে পাঁচ, তার মানে কি চল্লিশ হাজার আরও পাঁচ হাজার পঁয়তাল্লিশ হাজার হবে। তো চল্লিশ হাজার আর তাহলে কিভাবে হয়? দশ হাজার, দশ হাজার মানে কি এক অযুত, একক দশক শতক হাজার অযুত, অযুতের ঘরে এক থাকলে দশ হাজার হবে। আর চল্লিশ হাজার বানাতে গেলে কি অযুতের ঘরে আমাদের চার লিখতে হবে, চার অযুত মানে হচ্ছে চল্লিশ হাজার। তারপর আরও পাঁচ হাজার, তার মানে হাজারের ঘরে শুধু পাঁচ লিখলেই পাঁচ হাজার হবে। তারপর কি নয় শত, তার মানে শতকের ঘরে নয়। তারপর ছত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ, দশকের ঘরে ছয়, এককের ঘরে দশকের ঘরে তিন আর এককের ঘরে হচ্ছে ছয়, ছত্রিশ, ঠিক আছে? একত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শত ছত্রিশ। এই তো আমরা তিনের দুই নং করে ফেললাম। এরপর তিনের তিন নং, তিনের তিন নংটা আমরা প্রথমে তুলি। তিনের তিন নংয়ে কি লেখা আছে? নিরানব্বই লক্ষ, নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই।
আচ্ছা, নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই। দেখো এখানে আছে নিরানব্বই লক্ষ। নিরানব্বই লক্ষেতে কি কি আছে? নব্বই লক্ষ আরও নয় লক্ষ। নব্বই আর নয় তো নিরানব্বই হয়, তাই না? নব্বই লক্ষ মানে তাহলে কি? নব্বই লক্ষ আমাদের চিন্তা করতে হবে দশ লক্ষ। দশ লক্ষ মানে কি? এক নিযুত, তাই না? তার মানে নিযুত পর্যন্ত আমার নিতে হবে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। নব্বই লক্ষ, নব্বই লক্ষ মানে হচ্ছে নয় নিযুত, সাথে আরও নয় লক্ষ, তার মানে লক্ষের ঘরে নয়। দেখো নিরানব্বই লক্ষ হয়েছে কি না? নিরানব্বই লক্ষ একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষের ঘরে নয় আর নিযুতের ঘরে নয়, তার মানে নিরানব্বই লক্ষ হয়েছে। তারপর আবার নিরানব্বই হাজার, নিরানব্বই হাজার মানে কি? অযুতের ঘরে নয় আর হাজারের ঘরে নয়, নিরানব্বই হাজার। এই যে অযুতের ঘরে নয় মানে হচ্ছে কি নব্বই হাজার, নব্বই হাজার, তাই না? আর হাজারের ঘরে নয় মানে হচ্ছে আরও নয় হাজার, নব্বই হাজার আর নয় হাজার হচ্ছে নিরানব্বই হাজার। তারপরে নয় শত, তার মানে শতকের ঘরে নয়, তারপর নিরানব্বই, তার মানে নয় দশ নয় নিরানব্বই। এই তো হয়ে গেল নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই, ঠিক আছে? এরপর তিনের চার নং সমাধান করব। দেখো তিনের চার নংয়ে কি লেখা রয়েছে, আমরা প্রথমে প্রশ্নটা তুলে নিই। তিনের চার নং কি লেখা আছে? ষাটটি লক্ষ, ষাটটি লক্ষ, তারপর ও তিনটি, ও তিনটি দশ হাজার দ্বারা গঠিত, তিনটি দশ হাজার দ্বারা গঠিত সংখ্যা। আচ্ছা, সাতটি লক্ষ ও তিনটি দশ হাজার দ্বারা গঠিত সংখ্যা আমাদেরকে লিখতে হবে। ষাটটি লক্ষ মানে কি? সাত লক্ষ, তার লক্ষ পর্যন্ত নেই, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। সাতটি লক্ষ মানে সাত লক্ষ, লক্ষের ঘরে সোজাসুজি সাত। তারপর আছে তিনটি দশ হাজার, দশ হাজার, দশ হাজার কোন কোথায় আসে আমাদের? একক, দশক, শতক, হাজার, অযুত। এক অযুত মানে কি দশ হাজার, তাহলে তিনটি দশ হাজার মানে কি তিন অযুত মানে ত্রিশ হাজার, তাহলে অযুতের ঘরে তিন লিখবো, তারপর দ্বারা গঠিত সংখ্যা। এরপরে কিন্তু আর কোনো কিছু নেই, তাহলে বাকি ঘরগুলো কি আমরা লিখবো না? আমরা অবশ্যই বাকি ঘরগুলো রাখবো। কিভাবে রাখবো? শূন্য দিয়ে রাখবো, ঠিক আছে? আচ্ছা, এই তো সাতটি লক্ষ মানে সাত লক্ষ, তিনটি দশ হাজার মানে ত্রিশ হাজার দ্বারা গঠিত সংখ্যা আমরা লিখে ফেললাম। তিনের চার নং করে ফেললাম। এরপর তিনের পাঁচ নং, একদম সর্বশেষ অঙ্ক হচ্ছে তিনের পাঁচ নং, এটা আমরা এখন সমাধান করব। তিনের পাঁচ নং, প্রথমে প্রশ্ন তুলি, চারটি দশ লক্ষ, চারটি দশ লক্ষ আটটি হাজার ও তিনটি শত দ্বারা গঠিত সংখ্যা। ঠিক আছে, চারটি দশ লক্ষ, আটটি হাজার ও তিনটি শত দ্বারা গঠিত সংখ্যা আমরা এখন লিখব। খেয়াল করো এখানে কি আছে, চারটি দশ লক্ষ। তো দশ লক্ষ, দশ লক্ষ মানে কি? দশ লক্ষ মানে হচ্ছে এক নিযুত। তার মানে নিযুত পর্যন্ত আমাদের যেতে হবে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। নিযুত, এক নিযুত মানে হচ্ছে দশ লক্ষ। চারটি দশ লক্ষ মানে কি? চার নিযুত মানে চল্লিশ লক্ষ। এক এক নিযুত মানে দশ লক্ষ, দুই নিযুত মানে বিশ লক্ষ, তিন নিযুত মানে ত্রিশ লক্ষ, চার নিযুত মানে চল্লিশ লক্ষ। তাহলে চার নিযুত চল্লিশ লক্ষ হয়ে গেল। তারপর আটটি হাজার, আটটি হাজার মানে কি? একটি হাজার, এক হাজার, দুইটি হাজার, দুই হাজার, আটটি হাজার, আট হাজার। তার মানে কি হাজারের ঘরে আট, একক, দশক, শতক, হাজার। এই যে একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে আট, কি হলো? আটটি হাজার মানে আট হাজার হলো। তারপরে আছে কি তিনটি শত, তার মানে কি তিন শত, একটি শত, এক শত, দুইটি শত, দুই শত, আর তিনটি শত মানে কি তিন শত। তাহলে আমরা শতকের ঘরে তিন নেবো, একক, দশক, শতক, শতকের ঘরে তিন মানে তিন শত। তারা গঠিত সংখ্যা আর কোনো কিছু নেই, তার মানে কি বাকি ঘরগুলোতে আমরা শূন্য দিয়ে দিব। ঠিক আছে, চারটি দশ লক্ষ, চল্লিশ লক্ষ, আটটি হাজার মানে আট হাজার ও তিনটি শত মানে তিন শত দ্বারা গঠিত সংখ্যা আমরা লিখে ফেললাম। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। এরপরের ক্লাসে আমরা ধারাবাহিকভাবে তোমাদের বইয়ের সকল পৃষ্ঠাগুলো সমাধান করব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।